এরকম মোটরের সাথে মসুরি ডাউলের মতো ছোট ছোট পিএফ ক্যাপাসিটার লাগানো থাকে নেগেটিভ পজিটিভের সাথে। এটা কি জন্য ব্যবহার করে আপনারা হয়তো বা অনেক শুনেছেন কিন্তু দেখেননি। আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো, আপনারা নিজের চোখে দেখতে পারবেন যে আসলে ক্যাপাসিটার ব্যবহার কেন ব্যবহার করে এবং ব্যবহার না করলে কি সমস্যা হবে। তো প্রথমে আমি মোটরে ভোল্টেজ দিচ্ছি, মোটর মোটরটা ঘোরানোর জন্য। মোটর চলছে, দেখুন, শব্দ শুনতে পারছেন হয়তো, মোটর চলছে। তো এইবার আমরা এখানে পিওর ডিসি আছে কিনা সেটা চেক করব। বন্ধুরা দেখুন, মোটর চলছে এবং এখানে আমি অসিলোস্কোপ ব্যবহার করছি। এখানে আমি অসিলোস্কোপের লো সাইড এবং অসিলোস্কোপের হাই সাইড এটা লাগিয়ে দিলাম এবং এখানে অটো প্রেস করলে এটার যে মেজারমেন্ট সেটা চলে আসবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিওর ডিসি নাই। আপনারা এখানে একটা জিনিস ফলো করলে দেখতে পারবেন এটা কিন্তু পিওর ডিসি নাই। হ্যাঁ দেখুন বন্ধুরা, এটা কিন্তু আর পিওর ডিসি নয়। হুম এই যে তা আমরা কিন্তু মোটরে পিওর ডিসি ভোল্টেজ ইনপুট করেছি, কিন্তু এখানে দেখুন পিওর ডিসি না, এখানে অনেকগুলো দাগ আসছে, তাই না? তো এটার ভোল্টেজটা ঠিক থাকবে, বাট এখানে ফ্রিকোয়েন্সি চলে আসে। এই যে দেখুন আটশো তিপ্পান্ন হার্জ ফ্রিকোয়েন্সি চলে আসছে। তো এটা মোটর হচ্ছে ওয়ান পয়েন্ট টু ভোল্টের, আমি এখানে ওয়ান পয়েন্ট সেভেন ভোল্ট দিয়েছি, one point five one point seven এরকম ভোল্টেজ দিয়েছি। তো এখানে যে দাগটা আসছে, দাগটাই মূলত রিমুভ করার জন্য ক্যাপাসিটার ইউজ করা হয়। তো এটা যেরকম আছে সেরকমই থাকবে। আমি শুধু এখন একটা ক্যাপাসিটার লাগাবো, একশো চার পিএফ ক্যাপাসিটার।
মোটর কতটুকু ডিস্টার্ব করবে এবং কতটুকু এটার ব্যাক ইএমআই ফেরত আসতে পারে সেটার উপর নির্ভর করে এই ক্যাপাসিটারের ইউএফ লাগানো হয়। একশো দুই, তিন, চার এরকম থাকে। একশো তিন এবং একশো চার বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। আমি এখানে একটা একশো চার ব্যবহার করছি। ডাউল টাইপেরগুলো আমার কাছে নাই, এজন্য আমি নীল কালার ব্যবহার করছি। তো এটার নাম্বার হচ্ছে দুইশো চব্বিশ। আমি যে ক্যাপাসিটার লাগাচ্ছি এটার নাম্বার হচ্ছে দুইশো চব্বিশ। তো এটা লাগানোর পরে আমরা দেখব যে আসলে এটার যে ভোল্টেজ ওয়েভ সেটা কীরকম থাকে, এটা আগের চাইতে পিওর হয় নাকি সেরকমই থাকে। তো মূলত আপনারা মিটারে যেটা দেখলেন আঁকা বাঁকা অনেক ঢেউয়ের মতো আসছে, এটা হচ্ছে দূষিত ভোল্টেজ। মানে এখানে ফ্রিকোয়েন্সি থাকছে, ডিসি ভোল্টেজের যে গ্রাফ থাকার কথা, এটা ডাইরেক্ট একটা ভোল্টেজ থাকার কথা, সেটা নাই। এখানে অনেক আঁকা বাঁকা ঢেউ চলে আসছে। তো এই এই যে আপনার খেলনা গাড়িতে মোটর ইউজ হয়, সেখানে মাইক্রোকন্ট্রোলার আইসি থাকে, আইসিতে কিন্তু এই নয়েজটা চলে যায়, গিয়ে কার্যক্রমের ব্যাঘাত ঘটাতে পারে, তার জন্য ক্যাপাসিটার ইউজ হয়। তা আমি মোটর আবার স্টার্ট দিচ্ছি, ভোল্টেজ দিচ্ছি। এখানে আমি মোটরে লাইন দিয়েছি এবং মিটার যেরকম ছিল সেরকমই আছে। তো এখন দেখুন বন্ধুরা, আগে যেরকম ছিল এটা অনেকটা কমে গেছে, তাই না? দেখুন এটা কিন্তু অনেকটা কমে গেছে, তারপরেও কিন্তু হান্ড্রেড পারসেন্ট পিওর না, কারণ খুবই নিখুঁতভাবে এটা এক মিলি সেকেন্ড পর্যন্ত জুম করা হয়েছে, অর্থাৎ এক মিলি সেকেন্ডে জুম করা হয়েছে। তো এই জন্য খুবই নিখুঁতভাবে এটা নয়েজটা দেখাচ্ছে। তো এটা এখনও কিন্তু পিওর ডিসি না, এটা এখনও পিওর ডিসি না। আচ্ছা, মিটার এখানেই থাকুক। আমি এখানে যে ক্যাপাসিটার লাগানো আছে, এই ক্যাপাসিটার এখানে যে ক্যাপাসিটার লাগানো আছে, এই ক্যাপাসিটারের আমি ঠ্যাংটা মানে কেটে দিব। তো ক্যাপাসিটার লাগানো আছে এরকম ঢেউ, এই যে দেখুন বন্ধুরা এরকম। আর ক্যাপাসিটারের এই এই ঠ্যাংটা আমি যদি কেটে দেই, মানে ক্যাপাসিটারটা যদি খুলে ফেলি, তাহলে কীরকম আসবে সেটা দেখতে পারবেন। এই যে ক্যাপাসিটার খুলে দিলাম বন্ধুরা, দেখুন আমি যদি একটু কাছে করে দেখাই, এই যে দেখুন ক্যাপাসিটারের এক সাইড খুলে ফেলেছি এবং মিটার ফলো করুন, দেখুন মিটারে অনেক ঢেউ আসছে। তো এইগুলো হচ্ছে নয়েজ, এগুলো হচ্ছে নয়েজ। এই যে ওয়ান কিলো চলে আসছে অনেক সময়। তো এই ফ্রিকোয়েন্সিটা এই যে তারের মাধ্যমে, অর্থাৎ এই মোটরের মধ্যে কিন্তু ম্যাগনেট তৈরি হয়, আপনারা জেনে থাকবেন হয়তো।
আপনারা জেনে থাকবেন হয়তো, মোটর যদি এরকমভাবে আপনার ঘোরাতে থাকেন তবুও কিন্তু এখান দিয়ে ভোল্টেজ বের হয়। হ্যাঁ, এরকমভাবে ঘোরাতে থাকলেও কিন্তু এখান দিয়ে একটা ভোল্টেজ বের হয়। তো সেই ভোল্টেজটার সাথে এটাতে ব্যাক ইএমআই যেটা আসে, ম্যাগনেটিক ইন্টারফেস, সেটা দিয়ে সেটাতে এই এই যে আপনারা এখানে যেটা দেখলেন, আমি কিন্তু ইনপুট করেছি পিওর ডিসি ভোল্টেজ। তো পিওর ডিসি ভোল্টেজটাকে কিন্তু নষ্ট করে ফেলছে, এটাকে কিন্তু আর পিওর রাখছে না। মূলত এই পিওর রাখার জন্যে এখানে এই ক্যাপাসিটারটা ইউজ করা হয়। তো এই এরকম পিএফ ক্যাপাসিটারের বদলে আপনি যদি এগুলো ব্যবহার করেন এগুলো ব্যবহার করেন এই যে এরকম ইলেকট্রোলাইট ব্যবহার করেন, তো এটার মতো কিন্তু ভালো কাজ করবে না। কারণ এই ক্যাপাসিটারগুলো, পিএফ ক্যাপাসিটারগুলো এসি লাইনে শর্ট সার্কিট হয়। অর্থাৎ কিভাবে আমি বোঝাবো সেটা হলো, এটা হচ্ছে একটা ব্যাটারি। এটা যতই হাই ভোল্টেজ ব্যাটারি হোক না কেন, যতই ভোল্টের হোক না কেন, মনে করুন বারো, চব্বিশ, আটচল্লিশ, এমনকি তিনশো ভোল্ট, তো এই ক্যাপাসিটার আমি যদি নেগেটিভ পজিটিভের সাথে এরকমভাবে ধরে রাখি, এই যে এরকমভাবে ধরে রাখি, তো ব্যাটারি ব্যাটারির এই এটা কিন্তু শর্ট সার্কিট হবে না। কিন্তু এই ক্যাপাসিটারগুলো ব্যবহার করলে লাইনটা যদি উল্টা হয় তাহলে ব্লাস্ট হবে, লাইনটা যদি কোনোভাবে উল্টো হয়ে যায় তাহলে ব্লাস্ট হবে। আর এইটা যদি উল্টো করে লাগাই, এটার কিন্তু কোনো পোলারিটি নাই, এটা উল্টো লাগালেও যেরকম, সোজা লাগালেও সেরকম। তো এই কাজটাতে নন পোলার এজন্যই ইউজ করা হয়, কারণ এই ক্যাপাসিটারের কোনো পোলারিটি নাই। আর আমাদের <clears throat> মোটরে ইনপুট ভোল্টেজের পোলারিটি থাকলেও এটার যে ব্যাক ইএমআই যেটা আসে ফ্রিকোয়েন্সি, সেটার কিন্তু আবার কোনো পোলারিটি থাকে না, সেটার কোনো পোলারিটি থাকে না, কারণ সেটা প্রতিনিয়ত চেঞ্জ হতে থাকে। আর এই ক্যাপাসিটার হচ্ছে কারেন্ট অ্যাম্পিয়ার এটাকে স্টোর করে রাখে, এটার কাজই হচ্ছে ব্যাটারির মতো চার্জটাকে স্টোর করে রাখা। কিন্তু এইটার কাজ যদিও অল্প কিছু স্টোর করে রাখে এটাতেও, তবে এটাতে যে কাজটা করে সেটা হলো আপনার সিলিং ফ্যানের যে ক্যাপাসিটারগুলো আছে, সিলিং ফ্যানের ক্যাপাসিটার আপনি যদি পঁচিশ ওয়াটের সিরিজ বাতির সাথে যদি এরকমভাবে লাগিয়ে রাখেন, তাহলে দেখবেন সিরিজ বাতি জ্বলছে, একটা two point five U F capacitor. Series লাইনের বাল্ব দেখবেন হালকা হলেও জ্বলে থাকছে, তার মানে এটার মধ্যে দিয়ে কারেন্ট পাস হয়, এই পিন থেকে এই পিন, অনেকটা শর্ট সার্কিটের মতো কাজ করে। কিন্তু ইলেকট্রোলাইট ক্যাপাসিটার শর্ট সার্কিটের মতো কাজ করে মিলি সেকেন্ড।
এইগুলো পার্মানেন্টভাবে অল টাইম শর্ট সার্কিটের মতো কাজ করে, বাট ইলেকট্রোলাইট ক্যাপাসিটার এটা মিলি সেকেন্ড কাজ করে, মিলি সেকেন্ড শর্ট সার্কিট হয়ে থাকে। এরপর এই ক্যাপাসিটার যখন চার্জ হয়ে যায়, এটার মধ্যে যখন পরিপূর্ণভাবে এটা ভর্তি হয়ে যায়, যেমন এটা ফোর পয়েন্ট সেভেন মাইক্রো, তো সে পরিমাণ এটাতে যতখানি ধারণ ক্ষমতা সে পরিমাণ অ্যাম্পিয়ার যখন এটাতে স্টোর হয়ে যায়, তখন এটা কিন্তু আর শর্ট সার্কিট থাকে না, অর্থাৎ ক্যাপাসিটার সিরিজ লাইনে তখন আর বাতি জ্বলবে না। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা যে এটা কেন ইউজ করা হয়। মূলত এই মোটর যখন ঘুরতে থাকে তখন এটা থেকে কিছুটা দূষিত বিদ্যুৎ বের হয়, বের হয়ে আইসি পর্যন্ত চলে যায় এবং আইসিতে আইসির যে কার্যক্রম সেখানে ব্যাঘাত ঘটাতে পারে। এমনকি এই জিনিসটার কারণে আপনার অনেক বেশি চার্জ বার্ন করে। যে খেলনা গাড়ির ব্যাটারি থাকে, আপনি ক্যাপাসিটার যদি ইউজ না করেন তো আপনার চার্জ একটু দ্রুত খেয়ে ফেলবে, এবং এটা ইউজ করলে সেটাতে নয়েজ কম, মোটর থেকে নয়েজ কম আসবে এবং সেখানে যে পরিমাণ বিদ্যুৎ বার্ন হওয়ার কথা সেটাই হবে। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও।